হবে তিনটে গজলের বই রইল আমার কাছে এই তিনজনকে দেওয়া হবে একটা ভাইদের জন্য একটা বাচ্চাদের একটা মায়েদের রেডি আছো ভালো করে শুনবে কি প্রশ্ন আমি করছি প্রথম প্রশ্ন হবে তোমাদের ঠিক আছে তারপর বড়দের কাছে যাচ্ছি শোনো ভালো করে মন দিয়ে শুনবে কার কাছে মাই হ্যাঁ ওখানেই দাঁড়ান ঠিক আছে চলো এই অনুষ্ঠানে আজকে এই অনুষ্ঠানে আজকে

ষঠা আকে রা এসেছেছে সপাই এই অউুষঠাটা আকেটারা এসেছেছে স সস কর লো আ আইই ভামা ওসাসাসাসালাম না যা সস লো আ আইই ভানা অপাসা সাসালাম না যা ত সস এ করে েকে সাসাটা সস কর লোে আ আইইভানা ও

రెడ్డి কমরা প্রশ্ন করি গজরে বই রইল এখানে যে যার ভাগ্য ভালো সেই পাবে মানে যে আমার উত্তর দিতে পারবে আমি দেখতে চাই এই গ্রামের মানুষেরা এই গ্রামের বাচ্চারা কতরা ইসলামিক শিক্ষা তারা অর্জন করেছে দেখবা চলো শুরু করি শোনো শোরি শোরি

সে চা যাই আমা তার কি পন আমি নিশ্যুতে চা যাই আ তু দে ছেছি আপলো কি চাজা আ দুু দু খববে দে আবার লোগ না না কি যাজা অনষ্ঠা আ সে স অষ্ঠা আগ রা । স বল আ আ ওভাসা সা আলামনা চাজানা সস কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন দুনিয়ার মুখ ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন নবীবাকের আব্বা মায়ের নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবীপাক যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এইবার হাত তোলো কত আছে চারটাই উত্তর দিতে হবে আচ্ছা সবচেয়ে বাচ্চা মতো যে আছে তাকে দেবে ভাই ঢুকে যাও ভিতরে সবচেয়ে বাচ্চা হাত তোর হাত তুলে রাখো কারা পারবে কারা পারবে হ্যাঁ দাঁড়া এই বাচ্চাটাকেই দাও এই সামনে আছে গিয়েই দাও ওট উঠে দাঁড়া ওট দেখি ফুল প্যান্টের জোট দেখি তোর নাম বল সে কোথায় বাড়ি এখানেই এখানেই আচ্ছা বলো তো নবী বাঘের জন্ম কোথায় আরেペরে মক্কা শহরে 마শাআল্লাহ কি সুন্দর করে উত্তর দিলো বাহ আরবে মক্কা শহরে একদম সঠিক উত্তর নবী কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে তে সতী বয়সে এই মোটামুটি মাদ্রাসায় পড়িস না তাহলে আমার গজল খুব শুনেছে খুব শুনেছে 63 বছর বয়স 마শাআল্লাহ সঠিক উত্তর নবী পাকের আባ মায়ের নাম কি পিতার নাম আব্দুল্লাহ মাতার নাম আমি না মাশাল ন দুধ খাওয়াতেন সে মায়িমা বাপরে বাপে কি হ্যাঁ বাচ্চা বাচ্চা বাপরে আমি ভেবেছিলাম এখানকার বাচ্চারা জানিই না কিছু মাশাআল্লাহ মাসাল্লাহ মানে আমি মুগ্ধ হয়ে যাচ্ছে আজকের এই বাচ্চাগুলোকে দেখে কত সুন্দর করে আওয়াজ দিল এরকম উত্তর গুলো চটপট দিয়ে দিল আজকের ইসলামিক অনুষ্ঠান করারই একটাই উদ্দেশ্য যাতে এলাকার বাচ্চারা যুবকেরা মায়েরা বোনেরা এলাকাবাসীরা তারা পরিবর্তন হয় এই মেহফিল থেকে কিছু শেখে আলহামদুলিল্লাহ অনেক অনেক ধন্যবাদ সঠিক উত্তর দিয়েছে বাচ্চারা জন্য তকবির হবে না একবার নারায় তাকবীর আর জোরে হবে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার বাচ্চাটার জন্য এবার

চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায় চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায় আরে বলো দেখি কামার গেলব কোন রঙের আরে বলো দেখি কামার গেলব কোন রঙের এই অনুষ্ঠানে আজকে যারা

সর্বপ্রথম প্রশ্ন নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন দ্বিতীয় প্রশ্ন কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গ্লাবে গ্লাবে রং কি দাও ভাই এই ভাই দাও মলি সাহেব ভাই কে দাও আর এই ভাই কে দাও কমিটি নয় তো কমিটি নয় তো ভাই আপনার নাম কি সিকরিয়ান মাশাআল্লাহ আপনার বাড়ি এখানে বাড়ি বলেন এই প্রশ্নগুলো অ্যাকচুয়ালি আমি গজলটা এই কারণে লিখেছিলাম এই প্রশ্নগুলো প্রত্যেকটা মুসলমানের জন্য জানা জরুরি জানা জানে না তারা মুসলমানই নয় এগুলো তবে অনেকে না জানা থাকতে পারে যদি জানা না থাকে আজকের মাইফেল থেকে জেনে নেব এগুলো আমাদের জানা দরকার ভাইয়ের কাছে প্রশ্ন নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন 40 বছর 40 বছর বয়স সঠিক উত্তর কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি আলী কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় জানো হ্যাঁ কোন পাথরে কেউ বলে দেবেন না কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায় বেগানা মাসুম হয়ে যায় পাথর কি পাথর হাজরাতে আসোয়াদ না হাজারে আসোয়াদ মনে থাকে জানো হাজারে আসোয়াদ শেষ প্রশ্ন কাবা শরীফে যে গ্লাপ এই গ্লাপের রং কি কালো উত্তরও খুব ভালো মাশাআল্লাহ সঠিক উত্তর দিয়েছে আমার দাদা ভাই আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার আমার ভাইজানের জন্য চলে শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের তবে এখানকার আর মায়েরা খুব ভালো কারোর টিভি নেই তো কারোবারে টিভি নেই তো টিভি কারে বলে জানেই না এখানকার মানুষ আমার মায়েরা খুব ভালো নামাজ কালাম পড়ে কোরআন শরীফ লে বসে তো খতম না করে ওঠে না মনে হয় তাই না আর রোজার মাসে তিরিশটা রোজা সব মনে করে করে খুব ভালো আমার মায়েরা দেখি আমার মায়েরা কতটা আপনারা শিখতে পেরেছেন একটু মাইক যখন যাবে আপনারা একটু উত্তর দেবেন কারা পারবেন হাত উঁচু করবেন দেখবো মা বনে

বাবা বের শেষ সসেন তো ইবাদা বাবা বের সংসদ ইবাদা হরমে কোথায় বলো তোমাদের চাচা এই কোথায় বলো তোমাদের চাচা এখানি যা এজ হরি যারা সপারায় সসল বল সালামে যা যা সহল বোলে আমার মা ভাল ভাবু মায়েদের কাছে প্রশ্ন করেছি সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে তৃতীয় প্রশ্ন আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকে একটা নারীকে সালাম পাঠিয়েছিল সেই নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় একটু হাত উঁচু করেন তাহলে মাইকটাকে পাঠাবো কে পারবেন এই যাও কই মাইকেলা ভাই দেখো কই তো মায়ের হাত তুলছে যাও হ্যাঁ করে চলে যাও একদম সর্বপ্রথম প্রশ্ন করেছি মন দিয়ে শুনবেন সর্বপ্রথম প্রশ্ন হল কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে দ্বিতীয় প্রশ্ন আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে দুনিয়ার বুকে একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি তৃতীয় প্রশ্ন মা আপনাদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় যিনি হাত তুলেছেন যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন হলো সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আম্মা জান খাদিজাতুল কুবরা উনি বলছেন না আপনি বলছেন

এখন কোথায় চলে এসো ভাই চলে এসো বলছে মা বোনদের জান্নাত নাকি স্বামীর পায়ের তলায় এটা সঠিক না ভুল ও ভাই মাই ভাই তোমার বিয়ে হয়েছে জি হ্যাঁ ভাবি কোনদিন বলেছে তোমার পায়ের তলায় আমার জান্নাত সত্যি কথা বলো তো কিছু বলে না মানে কি গন্ডগোল আছে তাই না আচ্ছা আমি একটা কথা বলি মায়েরা বলছে উত্তর দিল যে স্বামীর পায়ের তলায় নাকি তাদের জান্নাত উত্তরটা সঠিক না ভুল সঠিক তোদের বে হয়নি তোরা কি করছে জানিস আর এই বদমাস ওরা জানে ওরা বলে হ্যাঁ সঠিক আচ্ছা যদি স্বামীর পায়ের তলায় মায়েদের বোনদের জান্নাত হয় তাহলে ওলা গুলো কই যাদের মাথাগুলো আমার মায়েরা চিবিয়ে চিবিয়ে খায় সকাল বিকেল চিবায় তারা মনে আজকে আসেনি নাকি আল্লাহ রসুল বলছে ফতেমা আমি তোমার আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না তাহলে এ পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে যিনি উত্তর দিয়েছেন সঠিক উত্তর হয়েছে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার সেই মায়ের জন্য তকবির হবে একবার নারায়ণ কবি আর জোরে হবে নারায়ণ তাগবীর আর একটা গজল আমি শোনাবো তারপর রিকোয়েস্টে কালামে যাবো আমার ভাইয়েরা আছে তারাও গাইবে